অরণ্যপুর গ্রামের বাচ্চাদের মধ্যে নীলের একটা বাঁশি ছিল সবার প্রিয়। প্রতিদিন বিকেলে খেলা শেষে নীল বাঁশি বাজাতো আর সবাই গান গাইতো। কিন্তু একদিন স্কুল থেকে ফিরে নীল দেখলো তার বাঁশি নেই। সে খুঁজে খুঁজে ঘর, ব্যাগ, এমনকি খেলার মাঠ সব দেখলো, কোথাও বাঁশি নেই। নীল দুঃখে কেঁদে ফেললো। রীমা আর সৌরভ বলল, চিন্তা করো না, আমরা সবাই মিলে রহস্যটা খুঁজে বের করব। তারা তিনজন মিলে ক্লু খোঁজা শুরু করলো। মাঠে গিয়ে দেখলো বালির উপর ছোট ছোট দাগ পড়ে আছে, যেন কেউ টেনে কিছু নিয়ে গেছে। দাগগুলো গিয়ে থেমেছে পুকুর পাড়ে। সৌরভ ফিসফিস করে বলল, হয়তো চোর বাঁশিটা পানিতে ফেলে দিয়েছে। হঠাৎ তারা শুনতে পেল পু পু পু, কোথা থেকে বাঁশির আওয়াজ ভেসে আসছে। তিনজন চমকে গিয়ে ঝোপের আড়ালে তাকালো। দেখলো বাঁশিটা মুখে দিয়ে বাজাচ্ছে তাদেরই পাড়ার ছোট্ট ছেলেটা গোপাল। রাগে নীল এগিয়ে গিয়ে বলল, তুই আমার বাঁশি চুরি করেছিস কেন? গোপাল লজ্জায় মাথা নিচু করে বলল, আমি চুরি করিনি, তুমি মাঠে রেখে গিয়েছিলে, আমি শুধু বাজিয়ে দেখতে চেয়েছিলাম। সবাই হাঁপ ছেড়ে বাঁচলো, রহস্যের সমাধান হলো। নীল গোপালকে ক্ষমা করে দিল আর বলল, যদি বাজাতে ইচ্ছে হয় আমার কাছে এসে বলবে, আমরা সবাই মিলে গান গাইবো। সেদিন থেকে বাঁশি বাজানোর সময় সবাই একসঙ্গে জড়ো হতো আর অরণ্যপুরের সন্ধ্যা ভরে উঠত হাসি আর গানে।